আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। আজকে আসলাম আপনাদের সামনে, এসে খুব মূল্যবান দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে কথা হচ্ছে, আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এই যে জাতিত্ব ভেদ নিয়ে কথা তোলা হচ্ছে, জাতিত্ব প্রথা চলে এসেছে। ও মুসলিম, ও গরু খায়, ও হিন্দু, ও খাসি খায়, ও হিন্দু, ও শুয়োর খায়, হ্যাঁ, ও মুসলিম হয়, ও খ্রিস্টান, ও বিড়াল খায়। এই যে বিভিন্ন প্রকার কথা ধরেন সমাজের বুকে চলে এসেছে। একটা মুসলিম গরু খায় বলে তাকে পিটিয়ে হত্যা করে দিচ্ছে। একটা হিন্দু, সব হিন্দুরা খান না, কিছু কিছু হিন্দু, নিচু বর্ণের হিন্দুরা, আমি মানুষকে নিচু বড় বলতে চাইছি না, কিন্তু তেনারা হয়তো তাদের খাদ্য ভালো লাগে, তেনারা শুয়োর খান, তাই তো? তো অনেকে ধরেন যার যেটা রুচিতে আসে অনেকেই খান, রুচিবোধটাই হচ্ছে মেন জিনিস। আমরা যদি চায়নার দিকে যাই, দেখি কি তারা সাপও খায়। নাগাল্যান্ডের দিকে কুকুরের মানে আমরা যেটাকে বমি বলি, হ্যাঁ, সেই বমি, কুকুরের বমি ওদের কাছে প্রিয় খাদ্য। তাহলে তারাও একটা মানুষ, আমরাও মানুষ, পৃথিবীতে নানা জাতির বসবাস। তাহলে আমার এই জাতির ভিতরে এত কলহ কেন? এই মুসলমান গরু খায়, ওকে পিটিয়ে হত্যা কর, ওই হিন্দু ও শুয়োর খায়, ওকে পিটিয়ে হত্যা কর, ও খ্রিস্টান ও শুয়োর খায়, গরু খায়, ওকে পিটিয়ে হত্যা কর। এগুলো কোন সমাজ? কোন সমাজে এসে আমরা বসবাস করছি? আফসোস হয়। আমি মুসলমান, অসুস্থ হলাম, আমার রক্তের প্রয়োজন। আমার রক্ত হয়তো A+ বা এ নেগেটিভ বা O+। তাহলে আমার রক্তের গ্রুপের সঙ্গে সব থেকে আপনারা হিন্দু সমাজে যাদের নিচু বর্ণের বলেন, তারা হয় হাড়ি, নয় মুচি, নয় ডোম, নয় ডুকল, এই জাতীয় এগুলোকে বলে থাকেন। তিনারাও কিন্তু মানুষ, হ্যাঁ, মানুষ হিসাবেই তারা পৃথিবীর বুকে এসেছে। জাতিত্ব প্রথাভেদ কিন্তু আমরা এনেছি, আমরা সবাই মানুষ। তো সেখানে আপনার রক্তের প্রয়োজন। একটা মুচি যে মরা মুরগি খায়, মরা শিয়াল খায়, জানা আদিবাসী যারা শিয়াল খান, বনগওড়া খান, তো তার রক্তের গ্রুপের সঙ্গে যদি আপনার রক্তের গ্রুপের মিল হয়ে যায়, আর আপনি জীবন বাঁচানোর তাগিদে ওই ব্লাড নিতে আপনি কি অস্বীকার করবেন? আপনার জীবন বাঁচানোর জন্য কিন্তু তার রক্ত নেবেন। সে শুয়োর খেলো না, শিয়াল খেলো না, কুকুর খেলো না, বিড়াল খেলো না, ইঁদুর খেলো না, ছুঁচো খেলো না, কাঠবিড়াল খেলো, এ দেখার বিষয় কিন্তু তখন আর আপনার থাকবে না।
আপনি যখন একটু সুস্থ হয়ে উঠলেন, তখন আপনার মূর্তি আবার ঘুরে দাঁড়ালো, শালা বানরখোর জাত, শালা শিয়ালখোর জাত, আবার বড় বড় বুলি। তাহলে মানুষ হয়ে মানুষকে আপনি সম্মান করুন, শ্রদ্ধা করুন, রেসপেক্ট করুন, নিশ্চয়ই আপনি সম্মান পাবেন। আর যদি ওই রকম ভাব নেন, তাহলে আপনার ভাবও সেম ওই জায়গায় পৌঁছাবে। তাহলে আমাদের বসবাস করতে হবে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, কে আদিবাসী, কে বাগদি, কে মুচি, কে সুইপার, কে ডোম, কে ডুকর, এসব আমাদের দেখার দরকার নেই। আমরা মানুষ, মানুষ হিসাবে বাঁচব। একটা মানুষ অপর মানুষের পরিপূরক। আপনি যেমন ধরুন, আপনি অনেক ধনী, মানে ধনপতি মানুষ, অনেক অর্থ প্রাচুর্য আছে, তো আপনার সব থেকে যার অর্থ নেই সেরকম মানুষের দরকার আপনাকে নিয়ে আপনাকে কাজ করতে হবে, তাকে পারিশ্রমিক দিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো কেন আমাদের ভিতরে এত ভেদাভেদ কেন আসবে? কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এই কথাগুলো আমাদের ভিতরে আসবে কেন? হিন্দুকে বা মুসলিমরা মারবে কেন? আর মুসলিমদেরই বা হিন্দুরা মারবে কেন? আমি নিচু বর্ণের বলে আমাকে ছুঁই ছুঁই করা হবে, সেটা হবে কেন? আমি মুচি বলে আমি ঠাকুরের কাছে যেতে পারবো না, সেটা বা হবে কেন? আমাদের মুসলিমদের ভিতরে একটা খুব ভালো দিক আছে, এটা আপনারা মানবেন কি মানবেন না জানি না। যে দিকটা হচ্ছে, ধরেন পথের ফকির, গা হাতে ছিঁড়া খোড়া জামা কাপড়, সে ইসলামিক সম্বন্ধে অনেক কিছু জানে বা তিনার কোরআন হাদিসে অনেক জ্ঞান গরিমা আছে। তো তিনি নামাজ পড়তে গেলেন। তো নামাজ পড়তে গিয়ে যদি আমাদের ধরেন মসজিদে যিনি নামাজ পড়ান তাকে ইমাম বলা হয়, তো এই ইমাম যদি না থাকে, সেই ভদ্রলোকের গা হাতে ছিঁড়া খোড়া জামা কাপড়, তাকে কিন্তু ইমামতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু ওয়ালাইকুম আসসালাম বেটা।